তিন জায়গা, তিনটে করে তিন জায়গা।
চিংড়ি রিভিউ দেবে বলছে।
মা পরে পরে আর দেবো মা?
তিনটে করে তিন জায়গা।
আর আছে?
আচ্ছা আচ্ছা,
টোটাল কয় জায়গা? সাতজন। সাতজন।
আবার লাইন দাঁড়িয়েছিল কেন?
সবাই সাতজনই লাইনে দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ
ও, একজন দাঁড়াতে।
হ্যাঁ, মেয়ে ভিডিও কর মা, ভিডিও কর।
ত্রিপুরা থেকে এসেছি অনেক তোমাকে দেখার জন্য।
দারুণ জায়গা মা, দারুণ, খুব ভালো জায়গা ত্রিপুরার, প্রচুর ত্রিপুরার লোক, প্রচুর।
ত্রিপুরা থেকে প্রচুর আসে, প্রতিদিনই আসে।
আর আমাকে ত্রিপুরার মানুষ খুব ভালোবাসে, ওই জন্যই তো অক্টোবরে যাবো একবার।
দাদা এখানটা দাদা রাস্তাটা ছেড়ে দাও দাদা।
কথা
হ্যাঁ দিয়ে এসো।
কোথা থেকে এসছো?
ত্রিপুরা থেকে এসেছি।
বাহ, তো রাজুদার পরোটা খাবার জন্য?
হ্যাঁ।
রাজুদা ত্রিপুরা থেকে দেখো চলে আসছে, প্রচুর প্রতিদিনই আসছে।
দারুণ জায়গা ত্রিপুরার, আমার অনেকে ভালো। আমার একটা ভিডিও নাও, মা এসছে আমার এখানে। তোমার
গোপালদা নাও।
এমা মাকে দেবো না?
তুমি নাও না, তুমি তুলতে ভালো পারো।
তোলো, ছবি তুলবে, তোলো মা।
ঝাড়খণ্ড পালিয়ে যাবে বলছে না দিলে।
রাজুদা ছবি তুলে দেবো?
হ্যালো, চলে এসেছি আমরা রাজুদার
একটা ভিডিও নিচ্ছি।
ভাই বোন একসাথে।
পকেট পরোটা খেতে। তো এখন লাইনে আমরা দাঁড়িয়ে আছি।
দেখো, সারা জায়গার মানুষ না, ত্রিপুরার মানুষও খুব ভালোবাসে। এই ভালোবাসাটাই যেন আমি সবার মধ্যে, সমস্ত মা বোনেদের মধ্যে রাখতে পারি।
এই যে রাজুদা আসে অনেক দূর থেকে।
আজকে ত্রিপুরা থেকে ওই যে আমার বোনের মতো, যাই হোক, বোন একটা এসছে, সাথে দিদিভাই আছে, দাদা আছে, পুরো ফ্যামিলি মিলে এসছে। এটাই আমার কাছে একটা গর্বের যে সারা বাংলার মানুষ না, তার বাইরেও আমাকে ভালোবাসে। ত্রিপুরা, আগরতলা খুব স্বনামধন্য জায়গা, সেখান থেকেও লোকজন এসছে। এটাই আমার কাছে একটা বড় ভালোবাসার প্রাপ্য। এই ভালোবাসাটাও যেন আমি সবাইকে এভাবেই দিতে পারি।
তা আজকে পরোটা খাবে তো?
হ্যাঁ খাবো অবশ্যই খাবো।
তোমাকে এখন দেবো? তোমার
হ্যাঁ হ্যাঁ।
নিয়েছো? ব্যাস, তাহলে ভেতরে গিয়ে খাও দাদা, ভেতরে গিয়ে খাও।
রাজুদা পঞ্চাশ টাকায় একটা ডিম সঙ্গে যত পরোটা নেবে।
এই রাস্তাটা ছেড়ে দাও, রাস্তাটা ছেড়ে দাও একটুখানি।
ডিম শেষ, ডিম শেষ, একটু দাঁড়ান প্লিজ স্যার,
ওহো,
লাইনটা সোজা করো, লাইনটা সোজা করো।
একটু দাঁড়ান,
তাহলে তাহলে চারটে পরোটা দিয়ে দেবে।
এই ওনাদের দিয়ে দাও, ওনাদের দিয়ে দাও। তিনটে করে দাও, তিনটে করে দাও, ধরো তিন জায়গা ধরো, এক জায়গায়।
একটু দাঁড়াও বস।
হ্যাঁ,
যতবার চাইবো ততবার তরকারি, একশো বার চাইলেও।
একদম আনলিমিটেড তরকারি।
রাস্তা রাস্তাটা ছেড়ে দাও, রাস্তাটা
রাজুদা
তোমার এখানে দাঁড়িয়ে খেতে হবে, মাথায় করে বাড়ি নিয়ে গেলে হবে না।
ছেড়ে দাও।
হ্যাঁ, দাঁড়িয়ে খাবো।
খাও না, ওই তো পেট তোমার।
দাদা একটুখানি দিকে আসো, বাকি দাও, রাস্তাটা ছেড়ে দাও।
একশো বার খাওয়ার পর বাড়ি গিয়ে বাড়ি থাকতে পারবে না।
এই সবজি দাও।
বাথরুমে ছুটতে হবে।
আর আর দুটো দাও এখানে। ওরা চিংড়ি বেলুন ফোলাচ্ছে।
কটা দিচ্ছ রাজুদা?
এখন বেলুনগুলো ফোলাচ্ছ কেন?
রাজুদা কটা দিচ্ছ?
তোমাকে দেইনি।
আচ্ছা,
এখন ফোলাস না। চিংড়ি দিয়ে তো এতক্ষণ ফোলাতে পারতাম।
হ্যাঁ
খোলা এখন খোলাস না, ফেটে যাবে।
এই বেশি ফোলাস না, বেশি ফোলাস মিডিয়াম হয়ে ফেটে যাচ্ছে।
না, দে।
চিংড়িরে বারণ করো, চিংড়িরে বারণ করো।
রাজুদা তাহলে তিনটে দেবে আমাকে।